আপনি আপনার ফোন থেকে ওয়াইফাই কানেক্ট করলে ওয়াইফাইয়ের গতি খুবই স্লো, অথবা আপনি আপনার ফোন থেকে যদি কোনো হটস্পট দিয়ে ওয়াইফাই সাথে কানেক্ট করেন তাহলেও আপনি আপনার নেটের গতি সেভাবে পান না। আজকের এই ভিডিওটি ফলো করুন, তাহলে আপনি এই এই কাজটি শিখতে পারবেন। আর যারা আমার আইডিতে নতুন আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই আইডিটি ফলো দিয়ে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব বা ফলো দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
প্রথমে আপনার মোবাইলের যে সেটিং অপশান আছে সেইখানে সার্চ বারে লিখে দেবেন বিল্ড নাম্বার। বিল্ড নাম্বার লিখে দিয়ে তাতে সাতবার ট্যাপ দেবেন, তাহলে আপনার ডেভেলপার অপশান চালু হবে। তাহলে আবারও সার্চ বার থেকে ডেভেলপার অপশান সার্চ দিয়ে বের করে এখান থেকে তিনটা সেটিং আপনাকে অন করতে হবে এবং সেই তিনটা সেটিংগুলো হলো ওয়াইফাই ডিসপ্লে সার্টিফিকেশন, এই সেটিংটি আপনাকে অন করতে হবে। তারপরে আপনাকে অন করতে হবে enable wifi verbose log in এবং ওয়াইফাই স্ক্যান থ্রেটিং। এই তিনটে অপশান অন করলে আপনার সেটে ওয়াইফাই ফুল স্পিডে চলবে। ধন্যবাদ।